নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতু এসপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে। রুটি বা ভাতে জমে যাবে পাতে। কি রান্না করব চলুন দেখে নেবেন কি রান্না করছি। করছি আজকে আমি ভেন্ডি আলুর তরকারি। তো ভেন্ডি আলুর তরকারিটা কীভাবে, অনেকেই আছে খেতে চায় না ভেন্ডির তরকারি, উফ বাবা ভেন্ডির তরকারি উফ মানে একদম ভালো লাগে না। তো কিভাবে রান্না করা যায় ভেন্ডি ভাতে, ভেন্ডির তরকারি, ভেন্ডির চচ্চড়ি, ভেন্ডির ঝাল, উফ ভালো লাগে না। তো সেই ভেন্ডির তরকারি কিভাবে করতে হবে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দেব। অবশ্যই দেখবেন সেই ভেন্ডির তরকারি যদি আপনি ঠিক আমার মতো করে ওইভাবে স্টেপ বাই স্টেপ করতে পারেন, দেখবেন একবার না আপনার কাছে বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে কিন্তু বারবার খেতে চাইবে। তো সেই জন্যই বলছি ভেন্ডির তরকারিটা আমি কি করে করছি অবশ্যই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ কীভাবে আমি করছি। আর ভেন্ডিগুলোকে প্রথমে সবসময় আমি বলি ভেন্ডি সবসময় ধো মানে ধুয়ে নিয়ে তারপরে কাটবেন, কারণ ভেন্ডির মধ্যে যে একটা হরহরে ভাব থাকে না, ধোয়া মানে কেটে নেওয়ার পরে কিন্তু ধুলে সেটা কিন্তু একদম মানে কেমন যেন একটা হয়ে যায়, ঠিক হয় না, ভাজাটা ঠিক যায় না। ওই জন্য ধুয়ে নিয়ে তারপরে ছুরি বা বটি যার যেটা সুবিধে সেই বুঝে কাটবেন। কেটে নিয়ে তারপরে আপনি সেই ভেন্ডিগুলোকে কীভাবে করতে হবে আপনি পরপর দেখতে থাকুন। আর ভেন্ডি ভাজাও ভালো লাগে, তবে ভেন্ডির আমি কয়েকটা রেসিপি আপনাদেরকে পরপর দেখাবো, আমি এরপরেও আবার দেখাবো যে আরেকটা ধরনের, সেটা তো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে খেতে ভালোবাসবে। তো ভেন্ডি যে শরীরের জন্য প্রচণ্ড উপকার, যারা সুগারের মানুষ তারাও তো অনেকে ভেন্ডি জলে ভিজিয়ে রেখে সেই জলটা খায়। তো সেই জন্য বলছি যে ভেন্ডির মধ্যে কোনো ক্ষতি নেই, মানে কোনো অপকার নেই, উপকার আছে। যার জন্যে ভেন্ডিটাকে ভালোবেসে সবাই খান বা বাড়িকে খাওয়ান, প্রত্যেককে ভালো ভালোবেসে খাবে, তখন কেউ বিরক্তি হবে না, বাবা বিরক্তি লাগছে ভেন্ডি খেতে ভালো লাগছে না। এক একজন আছে না ভেন্ডি বলে কি ওই ভাতে দিয়ে খাবো, একটু ভাজা খাবো, তো সেই রকম। তো সেটাই আর কি আমি আজকে অন্যভাবে করে দেখাবো আপনাদেরকে। তো খেয়ে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় আমার সাথে যেরকম আপনারা থাকেন সব দিন, ঠিক এইভাবেও আপনারা সাথে থাকবেন। আর ভেন্ডির তরকারিটা রান্না করে পরিবারকে খাইয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তাহলে চলুন ভেন্ডির তরকারিটা কীভাবে করছি আমি একবার দেখে নিই। চলুন শুরু করে দিই ভেন্ডির তরকারিটা করা। তবে ভেন্ডিটার কি নাম আছে জানেন, সেটা আমি আপনাদেরকে পরে বলছি। তো ভেন্ডিটা আমি দিয়ে দিলাম আগে প্রথমে ফ্রাই প্যানে কম মানে তেল, সেটা এবারে আপনাদের উপরে নির্ভর করছে সর্ষের তেল খাবেন না সাদা তেল খাবেন। সর্ষের তেলে দিলে একরকম যে স্বাদ, আর সাদা তেল দিলে হবে আরেক রকম, সেটা কিছু নয়, আপনার যেটা খান সেটাই দেবেন। আমি দিয়ে দিয়েছি একটু বেসন, একটু নুন, একটুখানি হলুদ এক চিমটি দিয়ে, আর এটাকে আর বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে না দেবেন, আর যদি না থাকে না দিলে কোনো ব্যাপার না। দিয়ে সব একসাথে কিন্তু ওগুলোকে নিয়ে একদম মাখিয়ে নেবেন সুন্দর করে ওটাকে নিয়ে। আর দেবেন পরিমাণ মতো বেসনটা দেবেন, হয়তো যতটা ভেন্ডি। আমি কিন্তু কোনো মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু কোনো হিসাব দেখাই না, কারণ একটা কথা আপনাদেরকে সবসময় আমি বলছি, পরিমাণ বাড়িতে কার কতটা পরিমাণ আছে মানে মেম্বার আছে সেই বুঝে আপনাদেরকে পরিমাণটা নিতে হবে। আমি একটা মেজারমেন্ট দিয়ে দিলাম, সেটা দেখে আপনি কিন্তু সেটার মধ্যে দিয়ে আপনি চিন্তায় পড়ে যাবেন কতটা দেবো, এটাই দিয়েছিল এতটা। সেই জন্য আমি একটা আন্দাজ করে নিতে বলি সবসময়। রান্নায় কখনো হয় না মেজারমেন্ট, কারণ ওটা হয় কেকে বা একটা দু হয়তো পায়েস করছি তার জন্য। হাতে করে খুব সুন্দর দেখুন মাখিয়ে নিলাম খুব সুন্দর করে ভেন্ডিগুলো আর আলুগুলোকে এইভাবে কাটবেন। ভেন্ডিটাকেও ধুয়ে নেবেন, ধুয়ে সুন্দর করে তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। আর আলুগুলোকেও লম্বা লম্বা পাতলা করে কাটবেন, বেশি বড় মোটা করবেন না। দিয়ে এবারে বেসন, একটু নুন, একটু হলুদ মাখিয়ে, বা কর্নফ্লাওয়ার, যদি কর্নফ্লাওয়ার না থাকে কোনো ব্যাপার না, আপনার যদি বাড়িতে বেসনও না থাকে বা কর্নফ্লাওয়ার না থাকে, সামান্য একটুখানি এক চামচ ময়দা দিয়ে দেবেন। একদম সহজ, যে বাড়িতে কিছু নেই এগুলো হবে না আমি কি করে করব, এটা কোনো চিন্তা করার কোনো কারণই নেই। কারণ এইভাবে আপনি করুন, বাড়ির বাচ্চা থেকে পুরো সবাই পাতা হাত চেটে কিন্তু খাবে। আর এভাবে কিন্তু আপনাকে আঁচটা কিন্তু মিডিয়াম লো ফ্লেমে রাখতে হবে, না জোরে না আস্তে। তো সেই বুঝে কিন্তু মিডিয়ামে রেখে আপনাকে চাপা দিয়ে দিয়ে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। আর নুনটা কিন্তু খুব বেশি পরিমাণ দেবেন না, এক চিমটি দেবেন, পরে নুনটা দিতে হবে। এখন দিলে কিন্তু জল বেরিয়ে যাবে। তো সেই জন্য এবারে বারবার কিন্তু চাপা দিয়ে দিয়ে আপনাকে এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এবারে কিন্তু সাইডে একটা পাতার মানে বাটিতে বা থালার মধ্যে নামিয়ে রাখতে হবে। দিয়ে আবার কিন্তু ফ্রাই প্যানটাকে ধুয়ে একটুখানি দিয়ে দিতে হবে, বা কড়াই যেটাতে করবেন আপনি, যে পাত্রেই রান্না করুন না কেন। দিয়ে কিন্তু ওটা যেই গরম হয়ে যাবে আবার একটুখানি তেল দিতে হবে। তেল দেওয়ার পরে যখন দেখবেন তেলটা গরম হয়ে গেছে, যেরকম করেন আপনাদেরকে এটা তো বলার কিছু নেই, তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আপনাকে একটুখানি কালো জিরে ওখানে দিয়ে দিতে হবে। যেই কালো জিরেটা দেওয়া হয়ে গেল তখন কিন্তু আপনাকে কতগুলো এক মানে মোটামুটি একটা বড় পেঁয়াজ নিয়ে ওখানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলে বড় পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আপনাকে ওটাকে একটুখানি হালকা ব্রাউন কালার করে নিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নাড়াচাড়া করে যেইটুকু সময় ভাজতে সময় লাগবে তার মধ্যে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে এক মুঠো কিন্তু ছোট্ট ছোট করে কেটে রাখা টমেটো আপনাকে দিয়ে দিতে হবে ওর মধ্যে। এবার টমেটোটা দিয়েও কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, টমেটোর যে কাঁচা একটা গন্ধ ওটা যাতে না থাকে। দিয়ে দিতে হবে এক চিমটি নুন। নুনটা দিয়ে পরে কিন্তু ওটাকে নরম করে নিতে হবে।
কারণ নুন টমেটো বা পেঁয়াজ যেটাই ভাজি না কেন, সবসময় আপনাদেরকে আমি একটা কথাই বলি, পেঁয়াজ বা টমেটো যখনই ভাজবেন এক চিমটি নুন দিয়ে দেবেন, দেখবেন কিন্তু সেই মানে একটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে কি হবে, তরকারির সাথে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজ বা টমেটোগুলো সুন্দরভাবে মিশে যায়। তো আমি একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মনে রাখবেন যে ভেন্ডিটা যখন মেখেছিলেন পরিমাণ মতো এক চিমটি নুন দিয়েছিলেন, আবার এখন আপনারা যদি বারে বারে দিয়ে যদি আন্দাজ করতে না পারেন তাহলে কিন্তু আপনি একবারও দিতে পারেন। এই যখন পেঁয়াজ আর টমেটোটা ভাজবেন, ভেন্ডিতে দেবেন না। কিন্তু এক বারবার দিলে যদি ভুল হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে পরিমাণটা আপনি এই টমেটো আর পেঁয়াজ ভাজার সময়তেই দেবেন। দিয়ে কিন্তু একটু টমেটো সস দিয়ে দেবেন। টমেটো সস দিয়ে বেশি দিতে হবে না, যেহেতু টমেটো দেওয়া আছে। দিয়ে আপনাকে একটুখানি নাড়াচাড়া করে ওটাকে ভেজে নিতে হবে, যাতে বেশ সুন্দরভাবে মিশে যায় সমস্ত কিছু। দিয়ে তারপরে আপনাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে টেজে নিয়ে তারপরে দেখে নেবেন যে সব ঠিক আছে কি না। দিয়ে দিলেন একটু সাদা তিল আর চিনে বাদাম বাটা। এবারে সাদা তিল আপনি যদি বাড়িতে না থাকে আপনি দু চার দানা চার মগজও দিতে পারেন। যদি চার মগজ তা না থাকে কোনো ব্যাপার না, একটু বাদাম বাটা দিলেও হবে। এবার কাঁচা লঙ্কাগুলোকে আপনি কিন্তু লম্বা লম্বা করে কেটে আর একটু দিয়ে দিলেন। আপনার বাড়িতে ঝাল যেরকম খায় ঠিক সেই পরিমাণে ঝালটা আপনি নিজের মানে আন্দাজ মতো দেবেন। তো আমি এইভাবে লঙ্কাগুলোকে কেটে দিয়েছি, বেটে দিইনি, কারণ লঙ্কাটা এইভাবে দিলেই বেশি ভালো লাগে। ইচ্ছে হলে খাবে, না ইচ্ছে হলে তুলে ফেলে দেবে। তো এভাবে আমি কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা দেখুন আমি কিন্তু সেইভাবে মাপ করে দিইনি, হাতের আন্দাজে তুলে দিয়ে দিলাম। তো এইভাবে আপনারাও করতে পারেন, একটা আন্দাজ করে নিতে হবে সবসময় পরিমাণ যেটা হয়। আর যারা নতুন রান্না করছে তারা হয়তো হাফ চামচ দিল, একটু দেখে নেবে, হাতে চেখে দেখে নেবে, যদি মনে হয় আর একটু লাগবে তাহলে হয়তো দিল। এবার কিন্তু আমি সমস্ত কিছু দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে সমস্ত কিছু। এবার এই যে ভাজা ভেন্ডিটা আমি তুলে করে রেখেছিলাম, আলু আর ভেন্ডিটা যে বেসন দিয়ে বা কর্নফ্লাওয়ার দিয়ে, ওটাকে আমি এর সাথে মিশিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে দেখতে, ভেন্ডি সুন্দরী। তো এর নাম হচ্ছে ভেন্ডি সুন্দরী। এটা মানে দেখতেও যত সুন্দর, খেতেও সেরকম স্বাদ। এরপরে দিয়ে দেবেন একটু কসুরি মেথি। কসুরি মেথিটা ওপর থেকে দিয়ে দেবেন। ব্যাস গরম ভাতে বা রুটি।